যাচ্ছি, একদিকে টোটোয় প্রচার চলছে সায়ন ব্যানার্জির, আর তার পেছন পেছন আমরাও একটা টোটোয় চেপে উঠেছি। আর যে গ্রামে আরো ভেতরে আরো কোথাও প্রচারের মধ্যে ঢুকছি এবং এখানে নিঃসন্দেহে অনেকগুলো ইস্যু সামনে আসছে। এই মুহূর্তে আমার সঙ্গে কেটিবিপির পঞ্চায়েত সদস্য রয়েছেন সায়রা বানু। এই যে রাস্তাগুলো আমরা দেখছি, আমি দেখছিলাম যখন প্রচার চলছিল সায়নের, অনেকেই দুধার থেকে বলছিলেন যে এখন তো ঢুকতে পারছেন, গরমকাল, বর্ষাকাল আসলে এখানে পা ফেলতেও পারতেন না। বর্ষায় কি একদম মানে অবস্থা খারাপ হয়ে যায় রাস্তাগুলোর?
একটু গ্রামের তো মানে নালা টালাগুলো বন্ধ আছে, নালাগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তাহলে জল নিকাশির ব্যবস্থাটা খুব ভালো থাকলে পারে, তাহলে জলটা জমবে না আর কি।
হুম হুম।
জল নিকাশিটা ভালোভাবে করতে হবে। এটা আমরা যদি সায়নদা যদি জিতে যান তাহলে আমরা সেটা চেষ্টা করব এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার, রাস্তাঘাট উন্নতি করার।
আর এই যে বিভিন্ন যে প্রকল্প থাকে, এত এই মানে বিভিন্ন রকমের প্রকল্প তো রয়েছে, এই তৃণমূল কংগ্রেস সরকার চালু করেছে, সেই প্রকল্পের আওতায় থেকে কিছু সুবিধা হচ্ছে? আপনি তো নিজেও পঞ্চায়েতে রয়েছেন, কি মনে হয়?
না, আমরা তো সেরকম কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না।
কেন লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বাকি সবুজ এগুলো বিভিন্ন ভাতা?
লক্ষ্মীর ভাণ্ডার সেটা কার থেকে নিচ্ছে? ওটা তো আমাদের থেকেই নিয়ে দিচ্ছে, আমরা সেটা বুঝছি না। ওটা আমাদের কাছ থেকেই নিয়ে দিচ্ছে যে আমাদের বাড়িতে যে এত বেকার ছেলেমেয়েরা রয়েছে, আমাদের এই 500-1000 টাকায় কি সংসার চলবে?
ঠিক ঠিক। এটা
আমাদের যদি বেকার যুবকদেরকে যদি কিছু চাকরি দেওয়া হয়, কোনো ইন্ডাস্ট্রি যদি করা হয়, তাহলে অনেক ছেলে মেয়ের সুবিধা হবে, তারা চাকরি বাকরি পাবে। আমাদের 500 টাকা 1000 টাকা নিয়ে আমাদের কিছু চলবে না।
এবং যারা গ্রামে রয়েছেন, আমি বাকিও ক্ষেত্রে দেখছিলাম যে তাদের প্রত্যেকেই এমন নয় যে লক্ষ্মীর ভান্ডার অনেকে পাচ্ছেন না, এমন নয়, পাচ্ছেন হয়তো অনেকেই, এখানে আমি কথা বলে দেখলাম, কিন্তু সেক্ষেত্রেও তাদের বক্তব্য একটাই যে 500-1000 টাকা আসলে কি হয়। কিন্তু এরপর তো অনেক সময় বলা হচ্ছে ভাতাও বাড়িয়ে দেওয়া হবে, তাহলে ভাতা বাড়িয়ে দিলে যদি 1000টা 2000 টাকা করে দেওয়া হয় তাহলেও কি হবে না, নাকি তার থেকে আপনাদের ডিমান্ড যে চাকরিটা হোক?
না, আমাদের 500 টাকা 1000 টাকাতে আমাদের চলবে না। আমরা চাই বেকার যুবক যারা রয়েছে তারা চাকরি বাকরি পাক এবং আমাদের এলাকায় কলকারখানাগুলো হোক, বেকার শিক্ষিত যুবক যারা রয়েছে তারা চাকরি বাকরি করুক।
ঠিক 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 ঠিক
তাহলে আমরা 500 টাকা কেন, সেখানে যদি আমাদের 15,000 টাকাও যদি বেতনে আমরা চাকরি করতে পারি তাও আমাদের সংসারটা সচ্ছল থাকবে।
ঠিক ঠিক ঠিক। খুব সিগনিফিক্যান্ট দাবি একটা, ভাতার থেকে বেশি জরুরি এই মুহূর্তে চাকরি, ইন্ডাস্ট্রি, সেগুলো যদি হয়ে যায় তাহলে এই ভাতা 500 হোক না 1000 হোক না 1500 হোক বা 2000 হোক, সত্যি কিছু যায় আসে না।
সকাল গড়িয়ে বেলা এবং এখনো পর্যন্ত চলছে একদম ব্যক্তিগত স্তরে প্রত্যেকের সঙ্গে জনসংযোগ করছেন সায়ন এবং তার সঙ্গে বেশ কিছু জায়গাতে বেশ কিছু সমস্যা, লোকজনের কথা সেটাও শুনছেন ব্যক্তিগত স্তরে, কারণ একদম তরুণ প্রজন্মের প্রতিনিধি তিনি, তো তরুণ প্রজন্মরাও আর একটু বেশি এগিয়ে আসছেন। আমি আবার কথা বলবো সায়নের সঙ্গে। সায়ন, একদিকে যেখানে ইয়াং জেনারেশন তো বটেই, আমি দেখলাম মহিলারাও তারা বলছেন এই যে ভাতা, এই যে লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 হয়েছে, এরপর নাকি 2000-ও হবে, কিন্তু প্রত্যেকেরই এখন বক্তব্য যে রিসেন্ট টাইমে নাকি সেটুকুও ঠিক টাইমে আসছে না।
হ্যাঁ
অনেকেই অনেক জায়গা থেকে কেওয়াইসি চাওয়া হচ্ছে, ব্যাংক ডিটেলস চাওয়া হচ্ছে, বিভিন্ন কারণ দেখানো হচ্ছে, কিছু প্রবলেম আছে অ্যাকাউন্টে। তো এখনই যদি এই অবস্থা তাহলে এরপর কি হবে? আর এটা তো একমাত্র বিকল্প হতে পারে না, মানে চাকরি বাকরির বিকল্প তো ভাতা হতে পারে না।
দেখো, কথা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার একটা সরকারের স্কিম, যে স্কিমে 500 টাকা 1000 টাকা দিয়ে কাউকে একটা সাইডে কিছুটার জন্য আপনি হেল্প করতে পারেন, কিন্তু খুব সত্যি কথা 500-1000 টাকায় কোনো তৃণমূলের নেতার বউয়ের কি সংসার চলে?
হুম হুম হুম
কোনো তৃণমূল কংগ্রেসের নেতার বউয়ের পকেট মানি 500-1000 টাকা না তো। আমার মা বোনেদেরকে 500-1000 টাকা দিয়ে তুমি ভোট চাইছো, আর পার্থ চ্যাটার্জির একদম এক নম্বর বান্ধবীর ফ্ল্যাটে 55 কোটি টাকা খুঁজে পাওয়া যাবে, এই ধান্দাবাজিটা বাংলার মানুষ ধরতে পেরেছে।
হুম।
500-1000 টাকায় আজকে কারুর সংসার চলে না। পাশে চাই মা, 500-1000 টাকায় আজকে কারুর সংসার চলে না। তোমার যদি লক্ষ্মীর ভাণ্ডার দিতে হয় ন্যূনতম 4000-5000 টাকা দাও। 4000-5000 টাকার বাইরে কিভাবে সম্ভব একটা সংসার চালানো?
কিন্তু সেটাই বা কি করে সম্ভব? মানে ডিএটাই তো এখনো পেন্ডিং রয়ে গেছে, সেক্ষেত্রে 4-5 হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার সম্ভব কিভাবে?
কিভাবে সম্ভব একটা সংসারকে এগিয়ে নিয়ে যাওয়া? এক্স্যাক্টলি এটাই তো আমাদের কথা। রাজ্যের সরকার যে প্রাপ্য ডিএ রাজ্য সরকারের কর্মচারীদের, সেই ডিএ দিচ্ছে না, এক নাম্বার। দু নাম্বার, আপনি দেখুন প্রচুর শূন্য পদ, সেই শূন্য পদ ফাঁকা পড়ে আছে, সেই শূন্য পদে নিয়োগ বন্ধ, সেই শূন্য পদে নিয়োগ করছে না রাজ্যের সরকার। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এমনকি অর্থমন্ত্রী তিনি বলেছিলেন আমি টাকা দিতে পারবো না, ভিখারি হয়ে যাচ্ছি। আসলে এমনভাবে একটা সরকার চলছে যার বাজেট, পাশে চাই বন্ধু, যার বাজেট মুখ্যমন্ত্রী তৈরি করেন ট্রেডমিলে হাঁটতে হাঁটতে, যে বাজেটের কোনো মাথা মুন্ডু কিছুই নাই, শুধুই লোক দেখানো বাজেট, যার ফলে পশ্চিমবাংলা আজকে পিছিয়ে যাচ্ছে। কিন্তু আবার বলছি, এই করে একটা রাজ্য এগিয়ে যেতে পারে না, এই করে একটা প্রজন্ম এগিয়ে যেতে পারে না। আমরা ধ্বংস হচ্ছি, আমরা ধ্বংস হচ্ছি লিটারেলি। আমি ক্যামেরাম্যানকে বলবো তারা যদি দেখান আমাদের বাদিকে এই যে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, এই যে ধোঁয়া বেরোচ্ছে, এটাকে শিল্প বলে, কলকারখানা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সরকারের কাজ এটা তৈরি করা, আমরা তৈরি করেছিলাম। আরও ভালো কিছু তৈরি করবার জন্য মানুষ হয়তো তৃণমূলকে ভোট দিয়েছিল, কিন্তু মানুষ আজকে ফেড আপ হয়ে গেছে তৃণমূলের প্রতি। করে আশীর্বাদ করে দিতে হবে। কেমন মা?
নমস্কার, নমস্কার, পাশে চাই
কমিটির আহ্বায়ক কমরেড নিমাই বেরা, কমরেড সায়ন ব্যানার্জি যিনি প্রার্থী আছেন, ওনাকে ফুলের সংবর্ধনা চলছে।
সায়ন ব্যানার্জির কাছ থেকে হাতে নিতে হয়, পাশে।
প্রার্থী আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, করজোড়ে নমস্কার করছি।
প্রচার চলছে tamluk লোকসভা কেন্দ্রের এবং এক এক করে যেরকম আমরা দেখছি যে এখানে যে লড়াই, মূলত একদিকে অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, বিজেপির প্রার্থী, তার সঙ্গে লড়াইয়ের ময়দানে রয়েছেন দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেস প্রার্থী। কিন্তু এই লড়াইয়ের মধ্যেও কোথাও একটা আলাদা মাত্রা যোগ করতে চাইছেন বাম প্রার্থী, বাম কংগ্রেস প্রার্থী রাদার sayan banerjee, তরুণ কমরেড এবং একই সঙ্গে নিজে একজন প্র্যাকটিসরত আইনজীবীও বটে। আর এই মুহূর্তে রূপনারায়ণের পাড়ে দাঁড়িয়ে রয়েছে আমরা। এখানে এসে বারবার করে যে জিনিসটা কোথাও প্রচারের ময়দান থেকে তুলে ধরতে চাইছেন তরুণ বাম প্রার্থী, যে এই কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, এই জায়গাটা কিন্তু এই ইন্ডাস্ট্রি বা এই শিল্পায়ন বামেদের হাত ধরে, এটা ঠিক, যদিও পরবর্তীকালে সেই আমলেও একাধিক কলকারখানা বন্ধ হয়েছে, কিন্তু ফাইনালি ইন্ডাস্ট্রি না হলে, বেকারত্ব না ঘুচলে কখনোই শুধুমাত্র ভাতা দিয়ে একটা প্রজন্মের পর প্রজন্মকে টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। এই তত্ত্বটাই কিন্তু সব থেকে বড় হাতিয়ার এই মুহূর্তে বাম প্রার্থী সায়ন ব্যানার্জির। আর এই মুহূর্তে আমরা চলেছি সকাল থেকে মোটামুটি যেভাবে কোথাও বুথ ভিত্তিক একদম জনসংযোগ কোথাও তৈরি করছেন বাম প্রার্থী, ভুললে চলবে না যেটা কিন্তু এক সময় মানে 2016 পর্যন্ত কিন্তু বামেদের বেশ শক্ত গড় ছিল কিন্তু এই জায়গাটা, এবং এখান থেকে কিন্তু বিধানসভায় এখান থেকে ইব্রাহিম তিনি জিতেও ছিলেন, কিন্তু তারপর একটু একটু করে ধস নামে, 2021-এ শূন্যের পর্যায়ে পৌঁছে যায় বামেরা।
এই এলাকার ভোটারগণের কাছে বিনীতভাবে আবেদন, আমাদের এই র্যালি শোতে sayan banerjee আছেন আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য। আপনারা আশীর্বাদ করুন এবং সম্বর্ধনা করুন বা ফুল বৃষ্টিতে সম্বর্ধনা দিন।
কিন্তু সেই জায়গা থেকে আবারও সে পুরনো ভোট ব্যাংকে ফিরিয়ে আনা সম্ভব, নাকি লড়াইটা সত্যি সত্যি কঠিন, একদমই কঠিন হয়ে যাচ্ছে?
যারা ভোটার আছেন আপনাদের কাছে বিনীতভাবে আবেদন, নিবেদন, আপনারা যারা মা বোনেরা আছেন, যুবক যুবতীরা আছেন, নতুন ভোটার আছেন, প্রাপ্তবয়স্ক ভোটাররা আছেন, আগামী 25শে মে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
কারণ যেখানে দ্বিমুখী লড়াই, অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলি বনাম দেবাংশু, যদিও সেক্ষেত্রে আমি আবারও বললাম যে tamluk এই লোকসভা কেন্দ্র অধিকারী পরিবারের যেহেতু এতটাই শক্ত গড়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজে এগিয়ে অভিজিৎ গাঙ্গুলি।
বন্ধুগণ, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন র্যালি শোতে দেখলাম মহিলাদের বিশেষ উৎসাহ উদ্দীপনা, তারা ফুল বৃষ্টি করছে এবং
সেই জায়গা থেকে নিঃসন্দেহে লড়াইয়ের ময়দানে লড়াই দেওয়ার জন্য যেরকম দেবাংশু রয়েছেন, ঠিক সেরকম পিছিয়ে নেই সায়ন ব্যানার্জিও।